র না র রে নো র না।
বোম বোম তারক বোম, দেবাদিদেব মহাদেব, তিনিই আদি, যার শেষও নেই, যার শুরুও নেই। জন্মের আগেও তিনি, মৃত্যুর পরেও তিনি। ভারতবর্ষে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ রয়েছে, এটা আমরা সবাই জানি। আর আজকের আমি আপনাদের এমন এক জায়গায় নিয়ে যাব যে মন্দিরের সাথে এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের এক গভীর সংযোগ রয়েছে এবং এক গভীর ইতিহাস রয়েছে। ভক্তরা মনে করে এখানে এসে বাবার মাথায় জল ঢাললে, তার মনস্কামনা করলে সেটা বিফলে যাবে না। Welcome back to our channel in a new blog. আমি অভি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Aviditi Creation. তো চলুন সেই মন্দিরে নিয়ে যাই এবং ভার্চুয়ালি আপনাদের দর্শন করাই আজকের মন্দিরটি। এতক্ষণে তোমরা নিশ্চয়ই দেখে বুঝেই গেছো আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। আর হাওড়া স্টেশনে এসে সবার প্রথমে যেটা চোখে পড়লো সেটা হচ্ছে এই জিনিসটা, এক ঘন্টায় নাকি এত প্লাস্টিক জড়ো হয়েছে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা এই নির্দিষ্ট স্থানেই প্লাস্টিক ফেলবে। আর আটটা বেজে পঁচিশ মিনিটে আমাদের আজকের গন্তব্য তারকেশ্বর, পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন ঢুকছে। তো চলো এবার প্ল্যাটফর্মের কাছে যাই। আটটা বেজে পঁচিশ মিনিটে হাওড়া তারকেশ্বর লোকালে আমরা উঠে পড়েছি। আজকের আমাদের গন্তব্য এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝেই গেছেন, আমাদের গন্তব্য আজকের বাবা তারকনাথের মন্দির। তো চলুন যেতে যেতে আপনাদের সাথে গল্প করে নিই কিভাবে এখানে আসতে পারবেন। তারকেশ্বর আসার সবথেকে সহজ উপায় হলো হাওড়া থেকে ট্রেন পথে। হাওড়া থেকে হাওড়া তারকেশ্বর লোকাল, হাওড়া গোঘাট লোকাল এবং হাওড়া আরামবাগ লোকাল ধরে তোমরা খুব সহজেই তারকেশ্বর চলে আসতে পারো। হাওড়া থেকে তোমাদের তারকেশ্বর আসতে সময় লাগবে এক ঘন্টা তিরিশ মিনিট মতো এবং হাওড়া থেকে তারকেশ্বর আসার ট্রেনের ভাড়া হচ্ছে পনেরো টাকা। তো তোমরা খুব সহজেই চলে আসতে পারবে। আর এই যে অদিতি, এবং আজকে আমরা কিন্তু তারকেশ্বরে শুধু দুজন যাচ্ছি না, আমাদের সাথে এই কামরায় যারা দেখছো সবাই আমাদের ফ্যামিলি কিন্তু মেম্বার এরা।
নির্ধারিত সময় থেকে মাত্র পাঁচ মিনিট লেট করে আমরা এসে পৌঁছে গেছি বাবার ধাম তারকেশ্বরে। হাওড়া থেকে আসতে সময় লাগলো মাত্র এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। তো এইখান থেকে আমরা জাস্ট তিন নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দিয়েছে, সেই তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা পেছন দিকে, মানে ট্রেন যেদিকে যদি হাওড়ার দিকে মুখ করে থাকেন তাহলে হাওড়ার দিক করে ট্রেন যেদিকে পেছনের দিকে থাকে সেই দিক থেকে বাঁ দিকে লাইন ক্রস করে আমরা পৌঁছে যাব মন্দিরে। এইখানে আপনারা হাঁটা পথেও যেতে পারেন অথবা টোটো করেও যেতে পারেন। কিভাবে যাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি, চলুন যাওয়া যাক। দেখো, এক নম্বর স্টেশনের ঠিক বাইরেই হয়েছে এই হচ্ছে পে অ্যান্ড ইউজ টয়লেট, আর ওর পাশ দিয়ে বেরোলেই এই সামনেই হচ্ছে টোটো স্ট্যান্ড। এখান থেকে তোমরা দশ টাকা টোটো ভাড়া দিয়ে পৌঁছে যাবে বাবার মন্দিরে। পাঁচ মিনিট সময় লাগবে। পাঁচ মিনিট যাওয়ার পরেই এই তোরণটা তোমরা দেখতে পাবে। এটা নবনির্মিত তোরণ হয়েছে। এই তোরণের ক্রস করলেই হচ্ছে বাবার মন্দির। তো চলো, এই হচ্ছে বাবার মন্দিরে ঢোকার রাস্তা। এই রাস্তার দুধারেই এরকম বহু পুজোর ডালি সংযোগে এবং খাবারের দোকান তোমরা পেয়ে যাবে। সো এখান থেকে তোমরা কিন্তু পুজোর ডালি সংগ্রহ করে নিতে পারো। যদি তোমরা এখানে রাত্রিবাস করতে চাও অথবা যদি মনে হয় হাফবেলা থাকবে, তাহলে কিন্তু এখানে দেব ভবন, শম্ভু ভবন, এরকম অনেক ভবন কিন্তু এই মন্দিরে ঢোকার যে রাস্তা সেই রাস্তার ধারেই তোমরা এরকম পেয়ে যাবে। এখানে এসি নন এসি সবই চারশো পাঁচশো টাকায় হোটেল পেয়ে যাবে। আর ওই রাস্তার ধারে এরকম প্রচুর দোকান পাবে যেখানে তোমরা এই ছোটো ছোটো শিবলিঙ্গগুলো এবং হচ্ছে বিভিন্ন ধরনের পুজোর যে বাসনপত্র লাগে সেগুলো তোমরা কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। এই যে ছোটো শিবলিঙ্গগুলো দেখছো, এগুলো কিন্তু তিরিশ টাকা, ষাট টাকা, এরকম বিভিন্ন সাইজ অনুযায়ী দাম আছে। এছাড়াও তোমরা পেয়ে যাবে শিবের বিভিন্ন রূপে বিভিন্ন ফটো ফ্রেম, সেটাও কিন্তু এখানে পেয়ে যাবে। আর যারা বাবার ধামে আসবে তারা এই বেনারসের বিখ্যাত ব্যানার্জির এই যে বিভিন্ন রকমের যে আচার তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একবার হলেও ট্রাই করো, দারুণ লাগবে কিন্তু। মিক্সড যে আচারটা পাওয়া যায় এনাদের, মিক্সড ফ্রুট আচার, যেটা খুব সুন্দর, আমি টেস্ট করেছিলাম, দারুণ লেগেছিলো। তো তোমরা একবার এখানে বাবাকে পুজো দেওয়ার পরে এই আচারটা কিন্তু ট্রাই করতে পারো।
তো চলো এবারে এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে একটু জেনে নেওয়া যাক। তারকেশ্বরে বাবা তারকনাথ মন্দিরের প্রতিষ্ঠাতা ছিলেন উত্তরপ্রদেশের বাসিন্দা বিষ্ণু দাস নামের এক শিব ভক্ত ব্যক্তি। উত্তরপ্রদেশ থেকে এসে তিনি বসবাস শুরু করেন এই হুগলি জেলায়। লোকমুখে শোনা যায়, বহুকাল আগে বিষ্ণু দাস ভাই দেখেছিলেন স্থানীয় একটি জঙ্গলে একটি কালো পাথরের উপর কপিলা নামের একটি গরু নিয়মিত দুগ্ধ দান করেন। এই অদ্ভুত দৃশ্য তিনি তার দাদাকে এসে জানান। বিষ্ণু দাস এরপরে সেখানকার তৎকালীন রাজামশাইকে গিয়ে এই খবর দেন। তারপরে রাজামশাই তার সৈন্যবল নিয়ে একদিন খনন কার্য চালায় ওই পাথরটার, কিন্তু কোনো মতেই সেই পাথরকে ওই জায়গা থেকে সরাতে পারেননি। তারপরে সেই রাজামশাইকে স্বপ্নাদেশ দেন এবং শিব ঠাকুর তখন বলেন যে আমার আমি ওখানে বিরাজ করছি, তুমি আমার পুজো করো। শিবের রুদ্ররূপ তারকেশ্বর নাম অনুসারে এই মন্দিরের নাম হয় তারকেশ্বর। সতেরোশো উনত্রিশ সালে মল্ল রাজারা মন্দির সংস্কার করেছিলেন। মন্দিরের সামনে নাট মন্দির এবং পাশে পূর্ণপুকুর, দুধ পুকুর রয়েছে। এই তারকেশ্বরে লক্ষ লক্ষ মানুষ ছুটে আসেন ভারতবর্ষের বিভিন্ন কোণা থেকে বাবাকে দর্শনের জন্য। হাজার হাজার মানুষ সারা দিন রাত হত্যে দিয়ে পড়ে থাকেন নাট মন্দিরে। সকলেরই বিশ্বাস বাবা তারকনাথের আশীর্বাদে সকলের সমস্ত দুঃখ কষ্ট একদিন দূর হয়ে যাবে। এই ভেবেই তারা বাবার কাছে এসে মানত করেন এবং এই দুধ পুকুরে চান করেন।
র না র না র নু রে না।
বাবার মন্দিরের মেন মন্দিরে ঢোকার ঠিক আগেই রয়েছে এই তোরণটি। এটা হচ্ছে এক নম্বর গেট। তো তোমরা এই এক নম্বর গেট দিয়ে যখন এন্ট্রি করবে তার প্রথমেই পড়বে এই হলুদ রঙের যে বিল্ডিংটা, এটা হচ্ছে নাট মন্দির। আর এই ঠিক নাট মন্দিরের বাঁ পাশ দিয়ে যে রাস্তাটা গেছে, এই রাস্তা ধরে গেলেই হচ্ছে পড়বে দুধ পুকুর। যে পুকুরে অতি অবশ্যই কিন্তু তোমরা চান করে তবেই বাবার পুজো দিও। এক্ষেত্রে বলে রাখি, এই পুকুরের নাম দুধ পুকুর কেন? কারণ আগে অতীতে বাবার যে মন্দির, সেখান থেকে এক সুড়ঙ্গ পথে বাবার মাথায় যে দুধ ঢালা হতো সেটা এসে এই পুকুরে পড়তো এবং দুধের জলের রং ওই দুধের কালারের জন্য সাদা হয়ে যেত। তো সেই জন্য এই পুকুরের নাম ছিল দুধ পুকুর। তবে আজ আর তা নেই, কিন্তু ওই নামটা এখনও থেকে গেছে। এখন কিন্তু এই জলটা পরিশুদ্ধ, তারকেশ্বর ডেভেলপমেন্ট অথরিটি সেই ব্যবস্থা নিয়েছে।
বাবার মাথায় জল ঢালার জন্য তোমরা এই দুধ পুকুরের ঠিক সামনেই পেয়ে যাবে এই রকম ঘটি সমেত দুধ, এবং এর মধ্যে সিদ্ধি সব কিছু দেয়াই থাকে। তো এর বিভিন্ন রেট আছে। এই যে বড় যে ভাঁড়গুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ষাট টাকা। এই সমস্ত কিছু মালা দিয়ে বেলপাতা ফুল দিয়ে ষাট টাকা। এর থেকে ছোট আছে চল্লিশ টাকা এবং তার থেকে ছোট যেটা দেখলে ওটা হচ্ছে কুড়ি টাকা। তো আমরা যার থ্রু পুজো দিয়েছিলাম সেটা হচ্ছে জ্ঞানদা কুঠির। এটা একদম মন্দিরের যে গেট, এক নম্বর গেট, তার ঠিক সামনেই রয়েছে এই দোকান। তো তোমরা চাইলে এখান থেকেও পুজো দিতে পারো। এই ব্রজেন চক্রবর্তী ইনি ছিলেন হচ্ছে আমাদের ব্রাহ্মণ, খুব সুন্দরভাবে আমাদের পুজো দিয়েছিলেন। আর এই হচ্ছে বাবার প্রসাদ। তো এই যে প্রসাদগুলো দেখছো এই ভাঁড়ের মধ্যে রয়েছে, এইগুলো হচ্ছে চল্লিশ টাকা করে। তো তোমরা নিলে এই চল্লিশ টাকার প্রসাদ নেবে। আর এই যে প্যাঁড়াগুলো দেখছো এগুলো দশ টাকা করে ছিল, এগুলো তোমরা নিতে পারো। এবারে তোমাদের পুজোর টাইমিংটা একটু বলে দিই। ভোর চারটে হয় মঙ্গল আরতি এবং সকাল ছটা থেকে সাড়ে নটা যাত্রী সাধারণের জন্য পুজো হয়। সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত খোলা মূর্তি দর্শন করতে পারেন এবং এগারোটা থেকে দেড়টা পর্যন্ত আবার আপনারা বাবার মন্দিরে পুজো দিতে পারেন। দেড়টার পরে কিন্তু বাবার মন্দিরে পুজো দেওয়া যায় না। আর সাড়ে তিনটের পর কিন্তু আপনারা ভোগ গ্রহণ করতে পারেন। আর এই হচ্ছে বাবার মূল মন্দির। এই মন্দিরের ভেতরে কিন্তু কোনোভাবেই ফটোগ্রাফি অ্যালাউ নয়। তো চলুন এবারে বাবাকে একটু দর্শন করে নিন আমাদের ক্যামেরার মাধ্যমে, আর নিজেদের মনস্কামনা বাবার কাছে জানান, যাতে বাবা আপনাদের প্রতি সহৃদয় হন।
রে নো র না র।
পাঞ্জাবের স্বর্ণ মন্দিরের আদলে আমাদের ওয়েস্টবেঙ্গল গভর্নমেন্টও এই তারকেশ্বর মন্দিরের ঠিক পুকুরের চারপাশটা এইভাবে শেড দিয়ে গড়ে তুলছেন, যাতে শ্রাবণ মাসে বাবার এখানে যখন লক্ষ লক্ষ মানুষের ঢল নামে, সেই পুণ্যার্থীদের যাতে কোনো কষ্ট না হয়, কোনো মানুষ অসুস্থ না হয়, সেই জন্য এই ব্যবস্থা করা হয়েছে। আপনারা যারা সড়ক পথে নিজেদের পার্সোনাল গাড়ি নিয়ে অথবা রিজার্ভ গাড়ি করে এখানে আসতে চাইছেন, তাদের জন্য বলে রাখি, ঠিক মন্দিরের সামনেই রয়েছে এই পার্কিং স্পেসটা, যেখানে আমরা ঘন্টায় তিরিশ টাকার বিনিময়ে গাড়ি রাখতে পারেন।
তোমাদের একটা ছোট্ট ইনফরমেশান আমি দিয়ে রাখি, সেটা হচ্ছে এখানে কিন্তু যারা ছেলেরা আসবে তাদের কিন্তু খালি গায়ে অথবা গামছা গায়ে তোমাদের কিন্তু পুজোটা দিতে হবে। সো কোনো রকম জামা পাঞ্জাবি কোনো রকম অ্যালাউ নেই এবং মেয়েদের ক্ষেত্রে হচ্ছে চুড়িদার, এবং সেটা অবশ্যই চান করে তোমাকে পুজোটা দিতে হবে। তবে আমি আর একটা কথা বলি তোমাদের, সেটা হচ্ছে যেহেতু আমরা আজকের এসেছি হচ্ছে বৃহস্পতিবার, তো তোমরা চেষ্টা করবে এখানে উইকেন্ডে না এসে যে কোনো অন্য কোনো দিন, মানে রবিবার এবং সোমবার হচ্ছে সবথেকে বেশি ভিড় হয়। তো সেই ভিড়টাকে যদি তোমরা অ্যাভয়েড করতে চাও তাহলে উইকেন্ডে না এসে যে কোনো দিন আসো, খুব ভালোভাবে। আমরা তো এক ঘন্টার মধ্যে চান করে পুজো দিয়ে টোটাল কমপ্লিট হয়ে গেছিলো। তো তোমাদেরও সেই সাজেশানই করব। আর তোমাদের অলরেডি আমি দেখিয়ে দিয়েছি আমরা যে পূজারির মাধ্যমে পুজো দিয়েছি, তোমরা চাইলে সেখান থেকেও পুজো দিতে পারো। এছাড়াও বহু দোকান আছে, নিরামিষ খাবার দোকান প্রচুর আছে, তো তোমরা সেখান থেকেও খাবারও খেতে পারো এবং সেইখানেরই পুজো দেওয়ার ব্যবস্থাও তারাই করে দেবে।
এই হলো লক্ষ্মীনারায়ণের মন্দির। ঠিক বাবার মন্দির থেকে দেড় থেকে দু মিনিট হেঁটে এলেই পড়বে এই লক্ষ্মীনারায়ণ মন্দির, যেখানে আপনারা চল্লিশ টাকার বিনিময়ে দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। তো চলুন, এখন দেড়টা বাজে, আপনাদের ভোগ প্রসাদটা দেখাই। আমাদের প্রথমেই দেওয়া হয়েছিল অন্ন, তারপরে শুক্তো, তারপরে ছিল ডাল, তারপরে ছিল হচ্ছে বাঁধাকপির তরকারি, পায়েস, চাটনি। তবে আপনাদের বলে রাখি, এক্ষেত্রে এটা কিন্তু আগে থেকে বুক করা যায় না, আপনাকে সকাল এগারোটার মধ্যে এখানে আসতে হবে, এসে এখান থেকে কুপন কাটতে হবে। এই মন্দির থেকেও কুপন কাটতে পারেন, অথবা বাবার মন্দিরের ভেতরে যে বাবার গদি আছে সেখান থেকেও আপনারা কুপনটা কাটতে পারেন। আর এই হলো তারকেশ্বরের রাজবাড়ি, যে বাড়িটা এখন রিজুভিনেট করা হচ্ছে এবং এখন বর্তমানে এটি তারকেশ্বর যে মন্দির ট্রাস্ট রয়েছে ওনাদেরই এটা অফিস এবং ওনারাই এটার মেনটেনেন্স কাজকর্ম সমস্ত কিছু করে থাকেন। এবং এই যে মন্দিরটা দেখছেন এটাই হচ্ছে লক্ষ্মীনারায়ণ মন্দির।
ছিল হচ্ছে আজকের আমাদের বাবা তারকনাথ মন্দির তারকেশ্বরের দর্শন। তো তোমাদের পুরোটাই ভিডিওটা দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও তারকেশ্বরে ভিজিট করোনি, বাবার মন্দিরে এখনও আসোনি, একবার আসো। যদি তোমাদের কখন কোনো মনস্কামনা থেকে থাকে বাবার মন্দিরে এসে একবার জানাও, অবশ্যই বাবা তোমাদের তার কৃপা দান করবে। তো এরকম ভিডিও আরও দেখতে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, আর যদি ভালো লাগে ভিডিওটা তোমাদের আত্মীয়দের সাথে শেয়ার করে দিও। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। জয় বাবা তারকনাথ।